সালাম আলাইকুম। খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই, বিষয়টি দেশের সকল মানুষই জানেন এখন। আজকে আমি সকালবেলা গিয়েছি মিটফোর্ড হাসপাতালে, সেখানে ডাক্তারের রুমে ঢুকেছি। ততক্ষণ পর্যন্ত আমি কিছুই জানি না। ডাক্তারের রুমে আলোচনা হচ্ছে, একজন ফিমেল ডাক্তার, একজন মেল ডাক্তার। ফিমেল ডাক্তারটি, এদের বয়স আমাদের চেয়ে কম হবে, ফিমেল ডাক্তারটি বলছেন মেল ডাক্তারটিকে, ভদ্রমহিলাকে আমি পছন্দ করি কারণ তার ব্যক্তিত্ব। মেল ডাক্তারটি ফিমেল ডাক্তারটির দিকে তাকালেন উদ্গ্রীবভাবে। তারপর ফিমেল ডাক্তারটি বললেন, আমি আওয়ামী লীগ করি যদিও, কিন্তু ওনার ব্যক্তিত্বটা আমার পছন্দের। তখন ওই মেল ডাক্তারটি যখন বললেন যে আমি আসলে কোনো দলই করি না, কিন্তু আমি তাকে পছন্দ করি, ভালোবাসি, ওনার প্রতি অনেক জুলুম হয়েছে। তখন আমি হঠাৎ করে, আমার তখন এখানে ছোটখাটো একটা সার্জারির মতো হচ্ছিল এবং আমি সেখানে কথা বলার মতো কেউ নইও, তাই অনুমান করতে পারলাম কোনো একটা খারাপ সংবাদ খালেদা জিয়ার হতে পারে। সেখান থেকে বেরিয়ে এসে, মিটফোর্ড হাসপাতাল থেকে বেরিয়ে এসে ওখানটাই জানতে পারলাম জনগণের মধ্যে প্রচন্ড উৎকণ্ঠা। তাদের কাছ থেকে জানলাম যে খালেদা জিয়া আজকে ভোরে মারা গেছেন। তো এই হচ্ছে একটা চিত্র। এখান থেকে আমি চকবাজারে গিয়েছি, মৌলভীবাজার, চকবাজার এবং মিটফোর্ড এই এলাকাটাই সারাদিন ছিলাম, সন্ধ্যার দিকে ফিরেছি। মানুষের মধ্যে প্রচন্ড একটা আবেগ, একটা স্থবিরতা লক্ষ্য করেছি এবং মানুষ জানতে চাচ্ছে জানাজা কখন এবং জানাজায় যাওয়ার প্রস্তুতি নেবে কিভাবে, এগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। কেউ কেউ অনেক কিছুই বলেছেন, রাজনৈতিক বক্তব্য, সেগুলোও শুনেছি। ব্যবসায়িক লেনদেনের জন্য তাদের সাথে কথাবার্তা হয়েছে, সেখানে শুনেছি। এই গেল আজকের দিনের প্রসঙ্গ। তারপর সারাদিন ভাবনা জগতে, আসলে আমি নিজেও চিকিৎসার জন্য যেহেতু গিয়েছি, ভাবনা জগতে খালেদা জিয়া আর ঘটনা প্রবাহ, সেখান থেকে আমার রাজনৈতিক জীবনের কিছু অভিজ্ঞতা। আমি একসময় রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম এবং আমার একটি সংগঠনের, আমরা তখন মার্ক্সবাদী রাজনীতি করতাম এবং আমার সংগঠনের বিভাগীয় কনভেনার ছিলাম আমি। তো সেখানে আমরা তখন খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং সেই স্বাভাবিকভাবেই মার্ক্সীয় রাজনীতি, দেশের পরিবর্তনের পক্ষে, জনগণের রুটি রুজি, শ্রমিক শ্রেণীর মেহনতির রাষ্ট্র গঠন, এগুলো নিয়ে আমরা স্বপ্ন দেখতাম, আমাদের উচ্চাকাঙ্ক্ষা ছিল সেরকম। তো সেখানে আমাদের প্রথম আমাদের সবচেয়ে বড় বাধা ছিলেন খালেদা জিয়া। আমরা সেভাবেই দেখতাম, যেহেতু আমাদের সমাজ এই সমাজের সাথে চায় না, আমরা আরো ভালো একটি সমাজ নির্মাণের চিন্তা করি। সেখানে তখনকার রাষ্ট্রপ্রধান খালেদা জিয়া আমাদের সকল রাজনৈতিক বয়ানের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতেন এবং তাকে এর বিরুদ্ধে আমরা বিষোদ্গারের পর বিষোদ্গার করতাম, আমরা বক্তৃতা দিতাম, আমরা মিছিলে মিটিংয়ে এই করব ওই করব নানান কিছু বলতাম। তো আমাদেরকে কেউ বাধা দিত না, আমরা আন্দোলন সংগ্রাম করতে পারতাম। এবং ঢাকা ইউনিভার্সিটিতেও আমাদের একটা সেল ছিল, সেই সেলে আমি যখন সিলেট থেকে আসতাম, এখানে আমাদের প্রায় ৫,০০০-এর মতো ছাত্ররা আমাদের কর্মী ছিলেন। আমরা সেই সংগঠনটির নামও ছিল প্রপদ, তো পরিবার প্রগতির পরিব্রাজক দল। তো সেখানে আমরা ডাকসু ক্যাফ যেই ভবনটা, সেই ভবনটার একটি অংশে একটা ছোট্ট রুমে আমরা সেখানে স্বাধীনভাবে আমাদের কার্যক্রম পরিচালনা করতে পেরেছি, পারতাম। এবং আমার যত তেলগ্যাস বিরোধী আন্দোলন সহ আরো বিভিন্ন ক্ষেত্রে যত আন্দোলনে আমরা যা কিছু বলেছি খালেদাকে, BNP র মানুষের সামনে করেছি, কোর্ট পয়েন্টে মিটিং করেছি, সেখানে ঢাকায় এসে মিটিং করেছি, কোথাও বাধাগ্রস্ত হয়নি। পরবর্তীতে যখন আর খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকলেন না, আওয়ামী লীগ সরকার হলো, তারপর যখন আমরা রাজনীতি থেকে আস্তে আস্তে ছিটকে যেতে থাকলাম, কারণ আমাদের তো এই বর্জুয়া দলগুলোর মতো আয় রোজগারের কোনো ব্যবস্থা নেই, আমরা আমাদের রুটি রুজির রাস্তায় হাঁটতে থাকলাম, আমাদের সংগ্রাম মুখর জীবন সংগ্রামের মধ্যে আমরা ব্যতিব্যস্ত হয়ে উঠলাম। আর যখন আমরা আবার তাগিদ বোধ করলাম যে রাষ্ট্র ঠিকভাবে চলছে না, আমাদের রাস্তায় নামা উচিত, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আওয়ামী লীগের সেই সময় রাস্তায় নামার কোনো সুযোগই ছিল না। বাংলাদেশের অনেক বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্বকে আমরা দেখতাম রাস্তায় পেটানো হচ্ছে। এই মুজাহিদুল ইসলাম সেলিম সহ ডক্টর কামাল হোসেনের মতো ব্যক্তিও দৌড়ানি খেয়েছেন, খালেদা জিয়ার উপর গাড়িতে আক্রমণ করা হচ্ছে এবং অহরহ গুম হতো মানুষ, মানুষকে হত্যা করাও হতো। তো সেই কারণে আমাদের এই জীবনযাত্রা সংগ্রামের মাঝখানে আবার এই এত বড় ঝুঁকি নেওয়ার মতো সাহস শক্তি কিছুই ছিল না। তো সেই হচ্ছে একটি প্রসঙ্গ। আজকে খালেদা জিয়া আমাদের মাঝে নেই, তার নেতৃত্বে Bangladesh যেভাবে চলেছিল, Bangladesh একটি চরম অর্থনৈতিক দারিদ্র অবস্থায় খালেদা জিয়া বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন। বাংলাদেশের সেই সময়ে তিনি নারী শিক্ষার অগ্রদূত তুল্য ভূমিকা পালন করেছিলেন, মেয়েদের অবৈতনিক শিক্ষা কার্যক্রম চালু করে এবং রাষ্ট্র পরিচালনায়ও যথেষ্ট মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন। তার বিচক্ষণতা, এই ছোট্ট একটি দেশ, আমরা স্বাভাবিক মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষরা আমরা জানি আমাদের সংসার চালাতে কত কষ্ট হয়। বিশেষ করে একটা ফ্যামিলির কথা চিন্তা করুন, একজন বিধবা মায়ের কথা চিন্তা করুন, তার একটি পরিবার চালাতে, একটা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত একটি পরিবার চালাতে কেমন কষ্ট হয়। তো সেই জায়গা থেকে আপনি ভাবুন, Bangladesh হচ্ছে একটা দরিদ্রতম দেশ। সেই দরিদ্রতম দেশের কাণ্ডারি একজন বিধবা, যিনি কত মমতায়, কত বলিষ্ঠতায় এই দেশটিকে আগলে রাখতে হয়েছে তার। এখানে ভারতীয় আধিপত্যবাদের বিশাল বিস্তার ছিল, সেই বিস্তার রোধ করতে হয়েছে, লড়াই করতে হয়েছে। দেশের ভেতরে ভারতের এজেন্টরা ছিল, সেই এজেন্টদের বিরুদ্ধে এজেন্টদের ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়েছে। ভারতীয় আগ্রাসন, আধিপত্যবাদের যে আগ্রাসন, সেগুলো প্রবলতা কত ভয়ঙ্কর মাত্রায় আজকে 25-এ 24-এর গণঅভ্যুত্থানের পরে সেগুলো আরো বেশি সুস্পষ্ট হয়ে উঠেছে। এই 25-এ আমরা জানি ভারত আমাদের উপর কিভাবে আধিপত্য বিস্তার করে। সেই আধিপত্যের বিরুদ্ধে বাংলাদেশের যে সংগ্রাম, সেই সংগ্রামকে খালেদা জিয়া কি বলিষ্ঠভাবে এগিয়ে নিয়ে গেছেন এবং আগলে রেখেছেন তার মমতায়, তার ভালোবাসায়। তার এই সমস্ত প্রচেষ্টা, তার নিজের পরিবারকেও তিনি এত সময় দিতে পারেননি, রাষ্ট্রের জন্য নিজ জীবনের ঝুঁকি নিয়েছেন। সেই প্রথম বিধবা অবস্থা থেকে তিনি, যিনি গৃহিণী ছিলেন এবং রাজনীতি জানতেন না, তিনি রাজনীতির ময়দানে এসেছেন, দিনরাত মেহনত করেছেন। এরশাদ বিরোধী আন্দোলনে তখন আমরা রাজনীতির মাঠে স্টুডেন্ট হিসেবে ছিলাম, তখন দেখেছি খালেদা জিয়া যে আপোষহীন নেত্রী হয়ে ওঠার যেই সংগ্রাম, সেটি খুব সাধারণ কথা ছিল না। আজকের তরুণ প্রজন্মরা যারা 24-এর গণঅভ্যুত্থান করেছেন, তারা অনেকেই অনেক কিছু বলেন। আসলে আমি যেমন একজন রাজনীতিবিদ, রাজনীতির কর্মী হিসেবে আমি বলতে পারি আমার ব্যক্তিগত জীবন থেকে আমরাও অনেক কিছু বলেছি, কিন্তু অভিজ্ঞতার আলোকে এখন বুঝতে পারি যে রাজনীতিটা কত কঠিন ছিল, আর সেই কঠিন রাজনীতিটা কত সুচারুভাবে খালেদা জিয়া করেছেন। তার একাডেমিক এডুকেশন সেরকম হাই লেভেলে ছিল না, কিন্তু তিনি দেশের সর্বোচ্চ এডুকেটেড মানুষদের পরিচালনা করতে হয়েছে তাকে। তার দেশের অর্থনীতি খুবই দুর্বল ছিল, সেই দুর্বল অর্থনীতিকে ধরে রেখেও অবৈতনিক শিক্ষা কার্যক্রম বাংলাদেশের সমস্ত নারী সমাজের জন্য করতে হয়েছে। তার ভূখণ্ডটি অত্যন্ত ছোট, সেই ছোট ভূখণ্ডের চারিদিকে পরিবেষ্টিত ভারত, সেই ভারতের আগ্রাসী মনোভাব তাকে মোকাবেলা করতে হয়েছে এবং সেই আগ্রাসীর তল্পি বাহকদের রাজনীতির যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রগুলো মোকাবেলা করতে হয়েছে। এই সমস্ত প্রক্রিয়ার মধ্যে খালেদা জিয়া যে চরমতম স্যাক্রিফাইস এদেশের জন্য করেছেন, তা ইতিহাসের পাতায় পাতায় সম্মানের সাথে আজীবন চর্চিত হবে। এবং আমরা আসলে খালেদা জিয়াকে কিছুই বুঝতে পারিনি, কিছুই দেখতে পারিনি, দেখিনি। আমাদের দেখার এবং বোঝার সময় সামনের দিনগুলোতে আমরা খালেদা জিয়ার এই যে কীর্তি, সেই কীর্তিকে আমাদের কীর্তি ধারায় আমাদের ইতিহাস, খালেদা জিয়ার যেই সংগ্রাম, সেই সংগ্রামকে শিক্ষার মধ্য দিয়ে অনেক দিন পেরিয়ে যাবে এবং তার মধ্য দিয়েই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। খালেদা জিয়া বাংলাদেশের জন্য যা করেছেন সেটি অতুলনীয় এক দৃষ্টান্ত। Bangladesh এই মাতৃত্বময় নেতৃত্ব আর কখনো ফিরে পাবে বলে মনে হয় না। খালেদা জিয়া সে কারণেই বাংলাদেশের প্রতিটি মানুষের মনে তার জনপ্রিয়তাকে আরো যুগ যুগ কালোত্তীর্ণ পর্ব পর্যন্ত তিনি ধরে রাখতে পারবেন। তিনি আমাদের মধ্যে অবশ্যই বেঁচে থাকবেন।